হ্যালো স্টুডেন্টস, এসবি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আবার welcome জানিয়ে আমি সুদেষ্ণা বিশ্বাস আজকে ইতিহাসের আবারও একটি ক্লাস নিয়ে চলে এসেছি। তোমরা যারা এসবি ইনস্টিটিউটের চ্যানেলটি বা ক্লাসটি আজকে প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা তোমরা ভিডিও দেখছো তারা অবশ্যই তোমাদের কাছে একান্তভাবে রিকোয়েস্ট যে তোমরা প্রত্যেকে কিন্তু ভিডিওগুলোকে প্রচুর প্রচুর শেয়ার করো, কারণ তোমাদের প্রত্যেকটি শেয়ার আমাদের কাছে ভীষণ মূল্যবান। যত শেয়ার করবে ক্লাসগুলো তত সবার কাছে পৌঁছবে এবং আমরাও আরো সুন্দর সুন্দর তথ্য তোমাদের কাছে উপস্থাপন করতে পারবো। এই প্রসঙ্গে আরো একটা কথা, যারা প্রত্যেকদিন ক্লাস দেখছো তোমরা কিন্তু একটাও লাইক করো না, অবশ্যই কোনো জোর নেই, কিন্তু রিকোয়েস্ট করব প্রত্যেকে ক্লাসের শেষে ক্লাসটি ভালো লাগলে লাইক করো, এটুকুই রিকোয়েস্ট জানিয়ে আজকে সরাসরি আমরা ক্লাসে প্রবেশ করব। দেখো ক্লাসে আমরা কি আলোচনা করতে চলেছি, আজকের এই যে ক্লাস বা ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ, তার কারণ আজকের ক্লাসে আমরা আলোচনা করব শাহজাহানকে নিয়ে। তাহলে শাহজাহান বা শাহজাহান এনাকে নিয়ে আজকে কিন্তু আমরা মোঘল সাম্রাজ্যের ইতিহাসে শাহজাহানকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। আগের দিন আমরা দেখেছিলাম জাহাঙ্গীর সম্পর্কে বিভিন্ন তথ্যাবলী, জাহাঙ্গীরের যত গুরুত্বপূর্ণ কার্যাবলী রয়েছে সেগুলো আলোচনা করেছিলাম। আজকে দেখো আমরা সরাসরি জাহাঙ্গীরেরই পুত্র খুররম ওরফে শাহজাহানকে নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। তাহলে প্রথমেই আগে দেখে নিই কত সাল থেকে কত সালে শাহজাহান রাজত্ব করেছিলেন। দেখো প্রথমেই সেটা হচ্ছে সময়কালটা যদি খেয়াল করি দেখতে পাবে 1627 থেকে 1658 এই সময়কালটাতে শাহজাহান কিন্তু রাজত্ব করেছিলেন। মোঘল সাম্রাজ্যের ইতিহাসে 1627 থেকে 1658 এই সময়কালটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই সময় এই শাহজাহানের সময় কিন্তু আমাদের ভারতবর্ষে যদি দেখা যায় তাহলে প্রচুর গুরুত্বপূর্ণ স্থাপত্য নির্মাণ হয়েছিল এই সময়। তাহলে প্রথমে আগে দেখব কত সালে শাহজাহান সিংহাসন আরোহণ করেন। 1627 সাল, এই সালটা খুব ইম্পর্টেন্ট মনে রাখবে। 1627 সালে জাহাঙ্গীরের মৃত্যুর পর তার পুত্র শাহজাহান সিংহাসনে বসেন। তাহলে এটা খুব ইম্পর্টেন্ট, মোঘল সিংহাসনে জাহাঙ্গীরের পরবর্তী যিনি শাসক ছিলেন তিনি হলেন শাহজাহান। এবং শাহজাহানের নাম হচ্ছে, প্রকৃত নাম যেটা সেটা হচ্ছে খুররম। এবং শাহজাহান কিন্তু একটা উপাধি যেটা কে দিয়েছিলেন? জাহাঙ্গীর দিয়েছিলেন। আগের দিনের ক্লাসে এটা সম্পর্কে বিশদে আলোচনা করা রয়েছে যে কেন শাহজাহান উপাধিটা দিয়েছিলেন। তোমরা প্রত্যেকে কিন্তু আগের ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে, তাহলে দেখবে তোমাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাবে।
শাহজাহান নূরজাহানের ভাই আসফ খাঁর কন্যা আরজুমান বানু বেগমকে বিবাহ করেন, যিনি ইতিহাসে মমতাজ নামে খ্যাত। তাহলে মুমতাজ বা মমতাজ নামে যিনি খ্যাত তিনি ছিলেন কিন্তু শাহজাহানেরই স্ত্রী। তাহলে 1627-এর পর থেকে কিছু ঘটনা রয়েছে যেগুলো আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে 1627-এর পরই আমরা একটা সাল পাবো, সেটা খুব বিখ্যাত, সেটা হচ্ছে 1628। এই 1628 যে খ্রিস্টাব্দ, এই সময় শাহজাহান বুন্দেলখণ্ডের, বুন্দেলখণ্ড কোথায় অবস্থিত বর্তমানে? উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের কিছু অংশ নিয়ে বুন্দেলখণ্ড রয়েছে। তাহলে বুন্দেলখণ্ডের ঝুঝর সিংকে দমন করলেন, মানে ঝুঝর সিং যে বিদ্রোহ করছিলেন 1628 সালে, কে দমন করলেন? শাহজাহান দমন করলেন ঝুঝর সিং এর বিদ্রোহটা। তারপর দেখো 1628 থেকে 29 শাহজাহানের আদেশে ওই সময় বাংলার যিনি শাসনকর্তা ছিলেন তার নাম হচ্ছে কাসিম খাঁ। খুব ভালোভাবে মনে রাখবে, কত সাল থেকে কত? 1628 থেকে 1629 খ্রিস্টাব্দ। ওই সময় বাংলার শাসনকর্তা ছিলেন বা শাসন কার্য পরিচালনা করছিলেন কাসিম খাঁ। তাকে শাহজাহান নির্দেশ দেন যে বাংলা থেকে, বাংলার যে সমস্ত জায়গায় পর্তুগিজরা রয়েছে তখনও ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে, সেই সমস্ত জায়গা থেকে, মানে প্রধানত তখনও হুগলিতে ছিল কিন্তু পর্তুগিজদের বিভিন্ন ঘাঁটি, সেখান থেকে হুগলি থেকে প্রায় 10,000 পর্তুগিজদের বিতাড়িত করেন। কে করলেন? কাসিম খাঁ করলেন। কার নির্দেশে করলেন? শাহজাহানের নির্দেশে করলেন। তাহলে 1628 থেকে 1631 সালে, এটাও গুরুত্বপূর্ণ জায়গা। এই সময় কিন্তু শাহজাহানের নির্দেশে কাসিম খাঁ বাংলা থেকে 10,000 পর্তুগিজদের বিতাড়িত করলেন। তারপর দেখো এরই পুরস্কার স্বরূপ কি করা হলো? কাসিম খাঁকে বাংলার সুবেদার তৈরি করা হলো। কে করলেন? শাহজাহান। এই পুরস্কারের জন্য কাসিম খাঁকে বাংলার সুবেদার নিযুক্ত করলেন কে? শাহজাহান নিযুক্ত করলেন। আরো একটা ঘটনা, শাহজাহান যখন সিংহাসনে বসলেন মোঘল সাম্রাজ্যে, তখন মনে রাখবে চতুর্থ এবং পঞ্চম এই যে দুটো বছর, এই দুটো বছর কিন্তু কি দেখা গেছিল? গুজরাট এবং দাক্ষিণাত্যে দেখতে পেয়েছিলাম দুর্ভিক্ষ। তাহলে যদি বলে কোন মোঘল সম্রাটের সময় আমরা ভারতবর্ষে দুর্ভিক্ষ দেখতে পাই, উত্তর দেব শাহজাহানের সময়। এই শাহজাহানেরই চতুর্থ এবং পঞ্চম, মানে তিনি সিংহাসন আরোহণ করার পর চতুর্থ এবং পঞ্চম বছরে গিয়ে দুটো দুর্ভিক্ষ হয়, একটা হচ্ছে গুজরাটে আর একটা হয়েছিল কিন্তু দাক্ষিণাত্যে। তাহলে এই দুর্ভিক্ষেরটাও কিন্তু আমরা মনে রাখবো কোথায় দুর্ভিক্ষ হয়েছিল। তাহলে এই মুহূর্তে বাংলার সুবেদার কাকে তৈরি করা হলো বা নিযুক্ত করা হলো, সেটা হচ্ছে কাসিম খাঁকে। কে করলেন? শাহজাহান করলেন। এরপর দেখো 1636, এর আগে আমি তোমাদেরকে আরো একটা ঘটনা বলছি, সেটাও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে 1633। এই 1633 খ্রিস্টাব্দে মানে শাহজাহান কি করলেন, এই 1633-এ নিজাম বংশের পতন ঘটালেন এবং আহম্মদ নগর বলে একটা জায়গা, সেটাকে শাহজাহান নিজের সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করলেন। এমনিতে তোমরা দেখবে শাহজাহান পড়ার পর খুব একটা কিন্তু আমরা শাহজাহানের সময়ে অভিযান, বিভিন্ন যুদ্ধ, বিভিন্ন জায়গা দখল করা, এই রকম কিন্তু ঘটনা শাহজাহানের ক্ষেত্রে আমরা খুব একটা বেশি পাই না। কিন্তু শাহজাহানের ক্ষেত্রে মূল যেটা ইম্পর্টেন্ট জায়গা সেটা হচ্ছে বিভিন্ন স্থাপত্য নির্মাণ, বিভিন্ন স্থাপত্যের কাজ, এগুলো কিন্তু শাহজাহানের সময়কালে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা বা তথ্য বহন করে। তাহলে দেখো 1633 এই সময় আহম্মদ নগর বলে একটা জায়গা শাহজাহান নিজের সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করলেন এবং এর মাধ্যমে নিজাম বংশের পতন ঘটল। তারপর দেখো শাহজাহান 1636 খ্রিস্টাব্দে বিজাপুরের সুলতান আদিল শাহকে পরাজিত করেন। তাহলে এটাও একই রকম ভাবে গুরুত্বপূর্ণ। শাহজাহান 1636 খ্রিস্টাব্দে বিজাপুরের যিনি সুলতান আদিল শাহ, তাকে কি করলেন? পরাজিত করলেন। এরপর দেখো শাহজাহান দার উল বাকা নামে একটি মাদ্রাসা স্থাপন করেন। তাহলে যদি বলে দার উল বাকা কে স্থাপন করেছিলেন, উত্তর হবে শাহজাহান। এরপর দেখো শাহজাহানের পত্নী মুমতাজ বেগমের স্মৃতির উদ্দেশ্যে 1632 থেকে 53, খেয়াল করো সালটা বা সময়কালটা, 1632 থেকে 53, মানে দীর্ঘ 22 বছর ধরে আমাদের যে তাজমহল সেই নির্মাণ কার্য চালিয়েছিলেন কিন্তু শাহজাহান। তাহলে মুমতাজের স্মৃতির উদ্দেশ্যে শাহজাহান কত সাল থেকে কত সাল এটা মনে রাখবে, 1632 থেকে 53, দীর্ঘ 22 বছর ধরে প্রচুর টাকা খরচ করে, সেই টাকাটা দেখো 3 কোটি টাকা খরচ করে, ওই সময়ে দাঁড়িয়ে 3 কোটি মানে প্রচুর অর্থ, 3 কোটি টাকা ব্যয় করে নির্মাণ করেছিলেন কি যমুনা নদের তীরে বা যমুনা নদীর তীরে নির্মাণ করেছিলেন তাজমহল। তাহলে সময়কাল 1632 থেকে 1653, কার স্মৃতির উদ্দেশ্যে? মুমতাজ বেগমের উদ্দেশ্যে। কোন নদের তীরে বা নদীর তীরে? যমুনা নদীর তীরে। প্রায় 22 বছর ধরে তৈরি হয়েছিল তাজমহল, 3 কোটি টাকা ছিল যার ব্যয়। আর তাজমহলের যেটা বিশেষত্ব সেটা হচ্ছে, যদি বলো লম্বা এবং চওড়া দুটোই হচ্ছে সমান। তাজমহলের লম্বা এবং চওড়া মানে দৈর্ঘ্য এবং প্রস্থ যেটা, সে দুটোই কিন্তু একদম সমান মাপের ছিল। চিত্রশিল্পী নাদির সমরকান্দির সহায়তায় তাজমহলের নকশা করেছিলেন ওস্তাদ ঈশা খাঁ। তাহলে তাজমহলের নকশা কে করেছিলেন? ওস্তাদ ঈশা খাঁ। তাহলে এই নামটা আমরা কিন্তু মনে রাখবো। এরপরেও দেখো আরো একটা কথা, শাহজাহান বেবাদল খাঁর তত্ত্বাবধানে, কার তত্ত্বাবধান? বেবাদল খাঁর তত্ত্বাবধানে তিনি আরো একটা জিনিস তৈরি করলেন, সেটা হচ্ছে ময়ূর সিংহাসন। এবং এই ময়ূর সিংহাসনটা পুরোটাই ছিল কোহিনূর হিরে দ্বারা নির্মিত, মানে সব থেকে মূল্যবান যে হিরেটা সেটা দ্বারা নির্মাণ করেছিলেন তিনি। তাহলে কোহিনূর হিরে দ্বারা 1 কোটি স্বর্ণ মুদ্রার বিনিময়ে কোহিনূর হিরে দ্বারা এই ময়ূর সিংহাসন নির্মাণ করলেন। কার তত্ত্বাবধানে? বেবাদল খাঁর তত্ত্বাবধানে নির্মাণ করেছিলেন শাহজাহান। তাহলে এখানেও তিনি কিন্তু প্রচুর ব্যয় করেন, ময়ূর সিংহাসন তৈরি করতে 1 কোটি স্বর্ণ মুদ্রা তিনি ব্যয় করেছিলেন। পরবর্তীকালে এই ময়ূর সিংহাসনকে কে নিয়ে যায়? এই কোহিনূর দ্বারা নির্মিত ময়ূর সিংহাসনকে নাদির শাহ তিনি কিন্তু এটাকে অধিকৃত করেন এবং তিনি কিন্তু এটাকে আর কি মানে নিয়ে যান আর কি। তারপর দেখো আগ্রা ফোর্টে শ্বেত পাথরের মতি মসজিদ নির্মাণ করেন, যা তার শ্রেষ্ঠ নিদর্শন। দেখবে এই যে শাহজাহানের যে সময়কাল, এই সময়টাকে বলা হয় মোঘল সাম্রাজ্যের স্থাপত্যের স্বর্ণযুগ। কারণ তিনি এত ব্যয় করে এত এত জিনিস নির্মাণ করেছিলেন, সত্যিই সেগুলো এখনো পর্যন্ত কিন্তু দেখার মতো প্রত্যেকটা জিনিস। যেরকম তাজমহল একদম আশ্চর্যের মধ্যে একটা অন্যতম জিনিস, তাহলে তাজমহল 22 বছর ধরে তৈরি হয়। তারপর দেখো আমরা ময়ূর সিংহাসন পেলাম কোহিনূর হিরে দ্বারা নির্মিত, সেটাও বহু কোটি টাকা খরচ করে। এবার দেখো আমরা পাচ্ছি শ্বেত পাথর দ্বারা নির্মিত আগ্রা ফোর্টের মধ্যেই মতি মসজিদ, সেটাও কে নির্মাণ করেন? শাহজাহান নির্মাণ করেন। এটা তার ছিল শ্রেষ্ঠ নিদর্শন। তারপর দেখো এই মতি মসজিদকে পার্ল অফ মস্কিউ বলা হয়। তাহলে পার্ল অফ মস্কিউ বলা হয় কাকে? মতি মসজিদকে। শাহজাহান শাহজাহানাবাদ বলে একটা শহর নির্মাণ করেন, যেখানে তার রাজধানী ছিল। তাহলে শাহজাহানের রাজধানী কোথায় ছিল? শাহজাহানাবাদ, এটাই ছিল শাহজাহানের রাজধানী। তিনি এটাকে নির্মাণ করেন এবং প্রায় 1648 খ্রিস্টাব্দে এর নির্মাণ কাজটা শেষ হয়। তখন তিনি ঘোষণা করেন এই শাহজাহানাবাদ কে রাজধানী হিসাবে তিনি ঘোষণা করলেন। নেক্সট দেখো কি রয়েছে, দেখো, প্রত্যেকটা স্থাপত্যের গুরুত্বপূর্ণ বিষয় এখানে আমরা দেখতে পাবো। শাহজাহান অলরেডি আমরা অনেকগুলো পেয়ে গেলাম স্থাপত্য, এর পরেও দেখো আর কি কি নির্মাণ করেছিলেন। দেখো, দিল্লির জামা মসজিদ, দেওয়ানি আম, তারপরে দেখো দেওয়ানি খাস, আগ্রার জুম্মা মসজিদ, খাসমহল এবং শীষমহল। এই প্রত্যেকটা থেকে যে কোনো একটা তুলে যদি প্রশ্ন দেয় দেওয়ানি খাস, শীষমহল, খাসমহল কে তৈরি করেন, উত্তর হবে কিন্তু শাহজাহান। জুম্মা মসজিদ কে নির্মাণ করেন? শাহজাহান। তাহলে এগুলো প্রত্যেকটা আমরা মনে রাখবো, সব কিন্তু শাহজাহানের সময় তৈরি গুরুত্বপূর্ণ সমস্ত স্থাপত্য কীর্তি। শাহজাহান দেখো, শাহজাহান আগ্রা থেকে যমুনা নদী পর্যন্ত একটা খাল নির্মাণ করেন। তাহলে এই খালটা কি নামে পরিচিত হয়? দেখো, নহর ই বেহেশত বা স্বর্গীয় খাল নামে পরিচিত। তাহলে আগ্রা থেকে যমুনা নদী পর্যন্ত কোন মোঘল সাম্রাজ্যের অধিপতি খাল নির্মাণ করলেন? সেটা হবে শাহজাহান। শাহজাহান শাসনকালে দেখো স্থাপত্য এবং ভাস্কর্যের অভূতপূর্ণ উন্নয়ন দেখা যায়, যার জন্য এই সময়কালটা মুঘল যুগের বা মুঘল সাম্রাজ্যের স্বর্ণ যুগ নামে পরিচিত। কোশ্চেন দিতে পারে মুঘল সাম্রাজ্যের স্বর্ণ যুগ কোন রাজার সময়কালকে বলা হয়, তখন আমরা উত্তর দেব শাহজাহানের সময়কালকে বলা হয়। তারপর দেখো, শাহজাহানের শাসনকাল সম্পর্কিত তথ্য কোথা থেকে আমরা পাই? বাদশাহনামা। তাহলে শাহজাহানের সময়কার যত তথ্য আমরা পেয়ে থাকি কোথা থেকে? বাদশাহনামা থেকে পেয়ে থাকি। এই বইটার রচয়িতা ভীষণ ইম্পর্টেন্ট, দেখবে তোমরা চ্যানেলে গুরুত্বপূর্ণ একটা শর্টস রয়েছে বিভিন্ন হচ্ছে গ্রন্থের নাম এবং তার লেখকের নাম দিয়ে, ওটা অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে। ওখান থেকে এরকম ছোট ছোট শর্টসগুলো যত দেখবে তত দেখবে তোমাদের পড়া মনে রাখতে সুবিধা হচ্ছে। জিকের যে জায়গাগুলো, সামনে মিসলেনিয়াস আসছে, সেখানে জিকের একটা গুরুত্বপূর্ণ পার্ট, তারপরে যত পরীক্ষা রয়েছে প্রত্যেকটাতেই তো জিকে ভীষণ গুরুত্বপূর্ণ। আর জিকে মানে অনেকটা, মানে অনেক হিউজ একটা এরিয়াকে একটা ছোট্ট কথাতে আমরা প্রকাশ করে থাকি। হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স সমস্ত নিয়ে কিন্তু, সায়েন্স সব নিয়ে তৈরি হয় জিকে। তাহলে জিকের জন্য কিন্তু এগুলো সবসময় মনে রাখতে হবে, কোন গ্রন্থের রচয়িতাকে, কোন স্থাপত্য কে তৈরি করেছিলেন, এগুলো সবসময় আমাদেরকে কিন্তু চর্চায় রাখতে হবে। তাহলে বাদশাহনামা বইটির রচয়িতা হলেন আব্দুল হামিদ লাহোরি। তাহলে আব্দুল হামিদ লাহোরি ছিলেন শাহজাহানের সময়কালের তথ্য সম্পর্কে আমরা জানতে পারি বাদশাহনামা থেকে। তার রচয়িতার নাম সেটাও ইম্পর্টেন্ট, আব্দুল হামিদ লাহোরি। এরপর দেখো শাহজাহানের জীবনী।
কোথায় লেখা আছে? শাহজাহান নামাতে। শাহজাহানের জীবনী লেখা আছে শাহজাহান নামাতে। এই বইটির লেখা হচ্ছে ইনায়েত খাঁ ওরফে এনায়েত খাঁও বলা হয়। তাহলে এই এনায়েত খাঁ বা ইনায়েত খাঁয়ের যে গ্রন্থ, সেখান থেকে আমরা জানতে পারি শাহজাহানের জীবনী। এখানে কিন্তু দুটো আলাদা আলাদা প্রশ্ন। বাদশাহ নামা থেকে জানতে পারি শাহজাহানের সময়কালের যে ঘটনাবলী রয়েছে সেগুলো রাজত্বের সময়, আর এইখান থেকে শাহজাহানের জীবনীটা আমরা জানতে পারি কোথা থেকে জানতে পারি? শাহজাহান নামা। কে রচনা করলেন? এনায়েত খাঁ। দুটো কোশ্চেন গুলিয়ে ফেলো না। তার শাসনকালে বিখ্যাত চিত্রশিল্পী নাদির সমরকান্দি এবং সঙ্গীতজ্ঞ ছিলেন সুখ সেন ও শরসেন, তারা কিন্তু বিরাজ করতেন। তাহলে সুখ সেন আর শরসেন ছিলেন বিখ্যাত সঙ্গীতজ্ঞ, আর চিত্রশিল্পী ছিলেন নাদির সমরকান্দি। কার সময় সমসাময়িক ছিলেন? শাহজাহানের সমসাময়িক ছিলেন। 1658 সালে বৃদ্ধ শাহজাহানকে বন্দী করে তার তৃতীয় পুত্র ঔরঙ্গজেব, দেখবে যত রকমের হানাহানির ঘটনাগুলো আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাই হচ্ছে মধ্যযুগের ইতিহাসে, মানে দেখবে যে সিংহাসন অনেক সময় আমরা দেখেছি খুব সহজেই একজনের পর আরেকজন সিংহাসন অধিগ্রহণ করেছেন। আবার এটাও দেখতে পাই অনেক সময় হয়তো পিতাকে হত্যার মাধ্যমে অথবা পিতাকে বন্দি করে পুত্র সিংহাসনে বসেছেন। এখানেও তাই হয়েছে। শাহজাহানের তৃতীয় পুত্র ঔরঙ্গজেব, যিনি কিনা মোঘল সাম্রাজ্যের পরবর্তী শাসক হিসেবে নিজেকে অধিষ্ঠিত করেন, এই ঔরঙ্গজেব কি করলেন? এই শাহজাহানকে বৃদ্ধ বয়সে কি করলেন? বন্দি করে রাখলেন এবং তিনি সিংহাসনে বসলেন। 1666 খ্রিস্টাব্দে বন্দি অবস্থায় শাহজাহানের মৃত্যু হয় এবং সেই সময় তাজমহলে তার দেহাবশেষ সমাধিস্থ করা হয়। তাহলে শাহজাহানের দেহ কোথায় সমাধিস্থ করা হয়? তাজমহলে সমাধিস্থ করা হয়। তারই পুত্র ঔরঙ্গজেব 1600 কত সাল? 58 সালে কি করলেন? শাহজাহানকে বন্দি করে রাখলেন এবং ওই বন্দি অবস্থাতেই 1666-তে শাহজাহান মারা গেলেন এবং তাকে তাজমহলে সমাধিস্থ করা হলো। এর পরবর্তী যিনি শাসক হয়ে গেলেন মোগল সাম্রাজ্যে, তিনি হচ্ছেন ঔরঙ্গজেব। আমরা পরবর্তী ক্লাসে ঔরঙ্গজেবের সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই আজকে সব থেকে যেগুলো কম্পিটিটিভ এক্সামের জন্য যে তথ্যগুলো খুবই দরকারি সেইগুলোই আমরা কিন্তু প্রত্যেকটি ক্লাসের মাধ্যমে আলোচনা করছি। তার কারণ সামনের পরীক্ষাগুলোর আগে যেন তোমাদের সমস্ত রিভিশন হয়ে যায় তার জন্য। সুতরাং প্রচুর প্রচুর শেয়ার করো, যারা ভিডিও দেখলে তারা যেন প্রত্যেকে শেয়ার করো প্রচুর প্রচুর। এবং তার সঙ্গে কিন্তু আরও একটা তথ্য, নিজেরা বাড়িতে খুব ভালোভাবে প্রস্তুতি নাও, যাতে সামনে যে পরীক্ষাগুলোই আসুক না কেন খুব সহজেই সেগুলোকে ক্র্যাক করতে তোমরা পারো। আর তোমরা অবশ্যই পারবে, এটা আমিও জানি। সুতরাং চেষ্টার কোনো ত্রুটি রেখো না, এগিয়ে যাও, সবটা হবে। শুধু প্রত্যেক দিন একটা নিয়ম করে এবং নিষ্ঠা সহকারে, মনোযোগ সহকারে পড়াশোনাটা চালিয়ে যাও। তাহলে আজকের ইতিহাসের যে ক্লাস সেটা এই পর্যন্তই। পরের দিনের ইতিহাসের ক্লাসে আমরা ঔরঙ্গজেবকে নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থেকো এবং ভালো থেকো। এবং অবশ্যই যারা প্রথম ক্লাস দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না, তার সঙ্গে যদি ক্লাসটি ভালো লাগে লাইক করো। Thank you.